কণা সারি আপনি লিখেছেন, ছেলের নাম কি মোহাম্মদ আলী রাখা যাবে? দেখুন, ছেলের নাম মোহাম্মদ আলী রাখাতে কোনো অসুবিধার কারণ নেই। তবে এটা ঠিক যে মোহাম্মদ একটি পূর্ণাঙ্গ নাম, আলী আরেকটি নাম। মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, আলী হলো তার জামাতা কিংবা চাচাতো ভাইয়ের নাম। বিধায় একটি নামই কিন্তু একজন ব্যক্তির যথেষ্ট। আপনার একটা ব্যক্তির যদি কয়েকটা নাম হয় তাহলে সেক্ষেত্রে সেটা সুন্নাহর সাথে সঙ্গতিপূর্ণ হয় না। সাহাবা একরাম একজন ব্যক্তির আপনার সাহাবা একরাম সাধারণত একজন ব্যক্তির একটা নাম রাখতেন। আমাদের দেশে দেখা যায় যে তিন জেনারেশনের নাম এক ব্যক্তি রেখে বসে থাকেন, মোহাম্মদ আলী হোসেন। মোহাম্মদ আলী হোসেন যদি আমরা নাম রাখি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জামাতা এবং তার নাতি তিনজনের নাম আমরা একজনে দখল করে বসে থাকি, এটা উচিত না। এই জন্য একটা নাম রাখা ভালো, কিন্তু এর মানে এই না এর কারণে কোনো গুনাহ হবে বা এর কারণে কোনো আপনি অপরাধী হয়ে গেলেন, ব্যাপারটা সেরকম না। জাস্ট এটা যৌক্তিক অযৌক্তিকের ব্যাপার। কিন্তু মোহাম্মদ আলী রাখাতে কোনো অসুবিধা আর কিছু দেখছি না।